সম্প্রতি ময়মন এক হিন্দু যুবককে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয় এবং লাশ পুড়িয়ে ফেলা হয় এরকম ঘটনার ক্ষেত্রে রাষ্ট্র সমাজ ও সর্বোপরি মুসলমানদের করণীয় কি খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক একটি ঘটনা ঘটেছে এই ঘটনাটি আমরা পত্রপত্রিকার মাধ্যমে যেটুকু জানতে পেরেছি সেটা হলো যে এই ঘটনার পেছনে ঘটনা হলো যে এই হিন্দু যুবক একজন শ্রমিক আন্দোলনকারী তিনি শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করতেন এবং কারখানা কর্তৃপক্ষ তাকে দমন করবার জন্য তার নামে মিথ্যা অভিযোগ তুলে সাধারণ মানুষের কাছে তাকে ঠেলে দেন এবং পরিকল্পিতভাবে ধর্ম অবমাননার ঘটনা ঘটান যুবক ধর্ম অবমাননা করেছেন কিনা সেটা আমরা জানতে পারিনি তবে তাকে যে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে এবং এটা যে পরিকল্পিত হত্যাকাণ্ড সেটা বাণিজ্যিক স্বার্থে সেটা মোটামুটি পরিষ্কার তো বাণিজ্যিক স্বার্থে ধর্ম অবমাননার যারা তুলেছে তাদেরকে তুলে আনা দরকার এবং তাদের চেহারা প্রকাশ করা দরকার এবং তাদেরকে বিচার মুখোমুখি করা দরকার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা দরকার এখানে সংক্ষুব্ধ জনতা যারা তার গায়ে আঘাত করেছে বা তাকে হত্যা করেছে তাদের দোষের জায়গা আছে সেটা আমরা কথা বলবো কিন্তু তার চাইতে বড় বিষয় হলো তাদেরকে সংক্ষুব্ধ করেছে যারা এবং এটাকে সাজিয়ে পরিকল্পিত ঘটনাটা ঘটিয়েছে যারা সেই নেপথ্যের নায়কদেরকে মূলত বের করা দরকার এবং তাদেরকে মূল শাস্তিটা দেওয়া দরকার সেই সাথে আমাদের মাথায় রাখতে হবে কোনো ব্যক্তির নামে ধর্ম অবমাননার অভিযোগ উঠলেই তাকে পিটিয়ে হত্যা করে ফেলতে হবে ইসলাম এমনটি আমাদেরকে বলেনি আমরা যারা ইসলামের নামে এই কাজটি করছি তারা ভুল কাজ করছি কারোর ব্যাপারে কোনো অভিযোগ উঠলে সেটি প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আমরা আইন হাতে তুলে নিয়ে সেটা কার্যকর করা বা কার্যকর করতে উদ্যত হওয়া এটা আমাদের ভুল অ্যাপ্রোচ এটা ইসলাম আমাদেরকে কখনো বলেনি একজন ইসলাম জানা মানুষ কখনো এটি করতে পারেন না বরং এটি প্রমাণের জন্য অপেক্ষমান আমাদেরকে থাকতে হবে প্রমাণিত হওয়ার পরও সেখানে আর কোন অপশন আছে কিনা সে লোক মাথা ঠিক ছিল কি না বা সে লোকের পেছনে অন্য কোনো ইন্টেনশন ছিল কি না আমরা অনেক সময় ঘটনার পেছনের ঘটনা থাকে সেই বিষয়গুলোকে পরিপূর্ণভাবে বের করে তারপর তার বিচারের উদ্যোগ এর দিকে আমাদেরকে যেতে হবে আর দ্বিতীয়ত কথা হলো যে কোনো মানুষকে কোনোভাবে জীবিত হোক আর মৃত লাশ হোক পুড়িয়ে হত্যা করার তো কোনো সুযোগ নেই সাল্লাম বলেছেন আগুন দিয়ে আগুনের পালন কর্তা আল্লাহ ছাড়া কেউ কাউকে শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই অতএব এভাবে আগুনে পুড়িয়ে ফেলা খুবই নির্মমতা কোনোভাবে গ্রহণযোগ্য নয় কোনো অভিযোগেই কোনো মানুষকে আগুন দিয়ে পড়বার সুযোগ নেই আমাদেরকে সে অনুমোদন করে না যারা এই কাজটা করেছেন তাদের আল্লাহর কাছে তবা করা উচিত এবং আমাদের সবাই এখান থেকে সতর্ক থাকা উচিত যে ধর্ম অবমাননার অভিযোগ উঠলেই এখানে কেউ পরিকল্পিতভাবে যুক্ত কিনা যিনি অবমাননা করেছেন তার অবমাননাটা প্রমাণিত হলো কি না তার মিনিং বা ভিন্ন কিছু ছিল কি না অথবা অন্য কোনো ইস্যু এখানে থাকতে পারে কি না পুরো জিনিসটা পুঙ্খানুপুঙ্খ রূপে বিশ্লেষণ করে বিচার করে তারপর তারপরে সিদ্ধান্তে আসতে হবে এক কথা সাধারণ মানুষ ধর্ম অবমাননার কথা শুনেই কোন মানুষের উপরে চড়াও হওয়া এবং তাকে পিটিয়ে হত্যা করা লাশ পড়ানো এগুলো কোনো ভাবে গ্রহণযোগ্য না আমাদের এগুলোর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে এবং এভাবে আইন হাতে তুলে নেওয়া এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং সেই সাথে প্রশাসন এবং সংশ্লিষ্ট মহলের একটা কর্তব্যের জায়গা আছে সেটি হলো যে এ ধরনের ধর্ম অবমাননার ঘটনা যাতে না ঘটে তার জন্য কঠোর আইন এবং তার প্রয়োগ থাকতে হবে সাধারণ মানুষ তাহলে সেক্ষেত্রে আইনের হাতে আসামিকে বা অভিযুক্ত ব্যক্তিকে তুলে দিবে এবং তিনি দোষী হলে বিচার মুখোমুখি হবেন নির্দেশ হলে তিনি বেকজুর খালাস পাবেন যখনই আইনের কার্যকারিতা কমে যায় তখন সাধারণ মানুষ আসলে আইন হাতে তুলে নেওয়ার মধ্যে কাজটি করে বিধায় এখানে সাধারণ মানুষের যেমন করণীয় আছে এখানে আইন প্রণতাদের এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা যখন থাকেন তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবার সুযোগ আছে বিধায় আমাদের সেদিকটা খেয়াল রাখতে হবে সম্প্রতি দেশের দুটি গণমাধ্যমে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল পেইজে হামলা অংশগ্রহণকারীদের ব্যাপারে বলতে গিয়ে মাদ্রাসা শিক্ষার্থীদের ক্ষেত্রে কমই মাদ্রাসা শিক্ষার্থী উল্লেখ করা হয়েছে অথচ সাধারণ শিক্ষকদের ক্ষেত্রে এই বিষয়টিকে জানালি উল্লেখ করা হয়েছে এই পার্থক্যের কারণটা কি বলে মনে করেন এবং সামগ্রিকভাবে পুরো বিষয়টি নিয়ে আপনার জানতে চাই দেখুন এই ধরনের হামলা বা অগ্নিসংযোগ কোনো স্থাপনাকে হামলা করা অগ্নিসংযোগ করা এটা তো অবশ্যই সমর্থনযোগ্য বিষয় নয় আজ থেকে বহু বছর আগেই দৈনিক নয়াদিগন্ত এইভাবে ঠিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে হামলা করা হয়েছে এবং সরকারি উদ্যোগে একাধিক গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে দুর্ভাগ্যের বিষয় হলো যে আজকে যারা এই দুটি গণমাধ্যমে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় সংবাদপত্রের স্বাধীনতায় হস্তক্ষেপ হিসাবে এটাকে চিহ্নিত করে অনেক জোরালো প্রতিবাদে সেদিন তারা এতটা জোরালো ছিলেন না অথচ উভয় ঘটনায় কিন্তু নিন্দনীয় এবং উভয় ঘটনার ব্যাপারে আমাদের অবস্থান একই হওয়া উচিত যাই হোক এই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার অফিসিয়াল পেজ যেটি উল্লেখ করা হয়েছে যে আমারও দৃষ্টিতে এসেছে যে সেখানে কয় মাদ্রাসা উল্লেখ করা হয়েছে যেটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা সেখানে কয় মাদ্রাসা স্কুল কলেজ আলিয়া মাদ্রাসা বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থী ছিলেন এটাই হলো বাস্তবতা বা থাকতে পারেন এটাই হলো বাস্তবতা অথচ সেখানে শুধুমাত্র মাদ্রাসার ক্ষেত্রে কয় মাদ্রাসাকে আলাদা করে উল্লেখ করে এভাবে চিহ্নিত করা এটা দায়িত্বশীলতার কোনো পরিচয় বলে আমরা মনে করি না আপনি অন্যদের ক্ষেত্রে যখন জেনারেলি বলবেন তো এক্ষেত্রে আপনি নির্দিষ্ট করে বলা এটা বৈষম্য ছাড়া কিছুই নয় আসলে এদেশে আলেম সমাজ বা মাদ্রাসার ছাত্ররা তাদের কোনো ভুল হলে তাদেরকে যেভাবে যেভাবে হাতে দমন করা করা হয় বা তাদের অপরাধগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে পেশ সেটাকে অনেক ক্ষেত্রে ছাপিয়ে যাওয়া হয় এই বৈষম্য জুলুম দীর্ঘদিন থেকে দেশে চলে আসছে যেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয় আমরা প্রত্যেকটা মানুষকে বলব দায়িত্বশীলতার পরিচয় দিতে এবং কোনো ক্ষেত্রে আইন যেন কেউ হাতে তুলে না দেয় সেদিকটাতে খেয়াল রাখতে সেই সাথে প্রশাসন অংশ সংশ্লিষ্ট সরকারের কর্তব্য যে সাধারণ মানুষ সংক্ষুব্ধ হয়ে কোনো অঘটন কোন অনাকাঙ্ক্ষিত কোনো বিষয়ের ক্ষেত্রে আগে ভাগে সতর্ক থাকা অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ ধর্মাবনা করেছে সাধারণ মানুষ সংক্ষুব্ধ হয়ে তার উপরে চড়াও হয়েছে অথচ ধর্মাবনার ঘটনা যারা না ঘটে তার জন্য কঠোর আইন সেটার প্রয়োগ যদি থাকে তাহলে সাধারণ মানুষ আর এই আইন হাতে তুলনে আর এই ব্যাপারটাতে উৎসাহ দেখাতে পারে না এই জন্য আমরা একদিকে এ ধরনের ঘটনা যেন কেউ না ঘটান সে ব্যাপারে প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল থাকার যেমন কথা বলবো এ ধরনের ঘটনা যেরকম কখনো সমর্থনযোগ্য ঘটনা নয় আদর্শের মোকাবেলা আদর্শ দিয়ে হতে হবে আবার একইভাবে এখানে সরকার সংশ্লিষ্ট মহলের দায়িত্বশীলতার ব্যাপার আছে সাধারণ মানুষকে কেউ সংক্ষুব্ধ করছে কিনা সংক্ষুব্ধ পরিকল্পিতভাবে করার জন্য কাজ করছে কিনা সে বিষয়গুলো দেখভাল করার দায়িত্ব তাদের আর এভাবে মাদ্রাসার বিশেষ শিক্ষার্থীদেরকে চিহ্নিত করা এবং অন্যদের ক্ষেত্রে জেনারেল উল্লেখ করা এটা স্পষ্টত জল আমি একটি বিদেশি কোম্পানি কোম্পানিতে কাজ করি ক্রিসমাস ডে উপলক্ষে আমাদের বোনাস দেওয়া হয়েছে এটা আমাদের জন্য হালাল হবে কিনা হ্যাঁ ভাই অবশ্যই আপনার জন্য এটি হালাল ক্রিসমাস ডে উপলক্ষে বা অন্য কোনো উপলক্ষে কোনো কোম্পানি যদি কোনো কাউকে পহার উপ ঢোকন দেয় অথবা কোনো কিছু দেয় গিফট হিসাবে তো সেটা গ্রহণ করা মৌলিকভাবে চায়জ আছে এবং বোনাস দিলে বোনাসটাও আপনি গ্রহণ করতে পারবেন অনেক সময় বিভিন্ন দোকানে ছাড় দেওয়া হয় ক্রিসমাস উপলক্ষে সেই ছাড় গ্রহণ করে কোনো কিছু কিনলেন সেটা মনেভাবে না যায় কোনো বিষয় নয় ক্রিসমাস ডে উপলক্ষে আমাদের স্কুলের ছাত্ররা সান্তা ক্লজ সাজে একজন মুসলিম শিক্ষার্থীর জন্য এটা জায়েজ আছে কিনা উত্তর হলো না এটা কোনো অবস্থাতে জায়েজ নয় এটা হলো অন্য ধর্মাবলম্বী বা ভিন্ন ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবার স্বামীর অথচ আবুদাউদ্দিনাম বলেছেন মান্তা সাহাবি কবিন ফিন যে ব্যক্তি কোনো ব্যক্তির বা কোনো সম্প্রদায়ের কোনো ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে খ্রিস্টানরা আইসা সম্পর্কে তাদের যে বিশ্বাস আছে সে বিশ্বাসের জায়গা থেকে তারা যে কাজটি করে থাকে সেটা তাদের ধর্মীয় সিম্বল অতএব এটা আপনি যদি নিজের মধ্যে ধারণ করেন তাহলে তাদের সাদৃশ্য আপনি গ্রহণ করলেন যেটা আসলে দৃষ্টিকোণ থেকে না কথা এবং গুনাহের কথা আমি একটি অমুসলিম দেশে থাকি সেখানে স্কুল পড়ুয়া শিশুদের দিয়ে ক্রিসমাস কার্ড বানানো ক্রিসমাসের গান গাওয়া ছবি আঁকা ইত্যাদি করানো হয় কেউ না চাইলে অনেক সময় জোর করা হয় বা পরিবারকে জানানো হয় অবস্থায় কোনো শিক্ষার্থী ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে এসব করলে কি তার গুণা হবে প্রথম কথা হলো যে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে যদি কোনোভাবে অ্যাভয়েড করার চেষ্টা করেও তিনি সফল না হন তাহলে সেক্ষেত্রে নিরুপায় হিসাবে করলে তার গুণা হবে না ইনশাল তারা সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে